আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, পবিত্র রমজান মাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আর পবিত্র মাস হলো বরকতের মাস, এই মাসে ভালো থাকাটাই অনেক ভালো, এটাই সত্যি কথা। তা আমি সব কিছু আপনাদের মাঝে রান্নার আয়োজন নিয়ে আসলাম। রান্নার জন্য কি কি লাগবো, কি কি দিয়া কি কি রান্না করুম, সব কিছু আমার হাতের সামনে দেখতে পারতাছেন। তা আমি কিন্তু আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করুম ও পাতাকপি দিয়ে ডিম ভাজি করুম। তাই আমি কিন্তু হালকা পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা ভাজা করে নিছি, আর ইগিসা হলদির ফাঁকি মরিচের ফাঁকি দিয়া দিম, আর স্বাদ মতন লবণ। ইলিশ মাছে কিন্তু আদা রসুন বাটা খায় না, ইলিশ মাছে কিন্তু ওই যে আমি সবসময় হলদির ফাঁকি মরিচের ফাঁকি খাই। তারপর অনেক দেশে অনেক রকম রান্নার মানে অন্যরকম একটা আইটেম, অন্যরকম একটা চিন্তা ভাবনা, অন্যরকম করে রান্না করে যে আর যেইভাবে খুশি। আমি কিন্তু কখন ইলিশ মাছ আর ইচা মাছে আদা রসুন বাটাটা খাই না। আর ইলিশ মাছ সবসময় কুইটটা এরকম পানি দিয়ে আপনারা ডিপে বক্সে রাখবেন। যদি আপনারা 6 মাস পরও খান কিন্তু ইলিশ মাছটা পুরো যে একটা টাটকার যে একটা গ্যারান, এরকম গ্যারানটাই পাইবেন। আর আমি কিন্তু মনে করেন এই মাছটা আজকা না, নিম্নত 6 মাসে ইলিশ মাছটা আমি নোয়াখালীর থেকে আনাইছি। আমি রোজার উপলক্ষে কিছু কিছু মাছ এরকম বক্সে করে রাখছি। তা আমার ঘরে আবার কিছু কিছু মাসে চুলকানি বেমার আছে বুঝছেন, হ্যাঁ আবার ইলিশ মাছ খাওয়া নিষেধ। তা আমি আবার আলাদা চিন্তা ভাবনা করলাম, আলাদা আবার ডিম দুটা ভুনা করুম না, আমি ওই ইলিশ মাছের ভিতরে ডিম দুটা খুব সুন্দর করে সিদ্ধ করে ভাইজা লইলাম, তরকারির এক কিনারে সাইরা দিম। আর এটা কিন্তু আমি পাতাকপি ভাজির জন্য দুইটা ডিম আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। হপায় মনে করে আমি আগে পাতাকপিগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে ঝরাই নিছি, হপায় শুধু পালা ভাজি করণের। আমি ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দর করে কষায় নিছি, তার সাথে সাথে কিছু আলুও দিছি। মানুষ যেমন স্বামী ছাড়া চলতে পারে না অচল, আমি হইলো আলু ছাড়া চলা পাই না। আলু আমার ফেভারিট খাবার। মনে করেন কাঁচকলাও আমি আলু ব্যবহার করি, কিন্তু আমার কাঁচকলাটা অনেক পছন্দ। কাঁচকলা দেখবেন শিং মাছ দিয়া, কই মাছ দিয়া, জিরার ফাঁকি দিয়া কাঁচকলা রানবেন, খুবই মজা। আর ইলিশ মাছে তার জিরার ফাঁকি দেয় না, ইলিশ মাছ দিয়া রান্না করবেন হালকা হলুদ দিয়া মজা লাগবে। আর এখানে আমার ভাজির ডিমটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। আমি আবার পাতাকপিগুলো দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ালাম। তার মাঝখানে একটা দুঃখের বিষয়, ফিলিস্তিনি গো কিন্তু এখনো যুদ্ধগুলো থামে নাই, এখন তো বিশাল যুদ্ধ চলতেছে। এক ফোঁটা পানির জন্য কিভাবে যে হাহাকার করে দেখলে শুধু কান্না আসে। সামনে তো নাই যে কিছু করুম, কিন্তু এক পারি শুধু দোয়া করতে আল্লাহর দ্বারে যে আল্লাহ এরা যে হালতে আছে আল্লাহ তাদের তুলনায় কোটি কোটি শুকরিয়া আদায় করলো আপনার দরবারে কম হইব। অনেক ভালো আছি আল্লাহ, কিন্তু আল্লাহ তাদেরও ভালো রাখেন, তাদেরও শরীর স্বাস্থ্য ভালো রাখেন, খাবারের ব্যবস্থা করে দেন ও হায়াতের রিজিকের ব্যবস্থা করে দেন, রিজিক বাড়ায়া দেন, হায়াত বাড়ায়া দেন। আল্লাহ এরা যেরকম আছে আল্লাহ এরা এরা যে কোন তুলনায় আছে আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। তাদের তুলনায় তাদের কাছে নাই, কিন্তু দূরের থেকে থেকেই অনেক কষ্ট লাগে যে রোজার মাস আমরা ডাইল খাই, ভাত খাই, যাই খাই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলো কম হইব আল্লাহ দরবারে কোটি কোটি। ওদের তুলনায় অনেক ভালো আছে, কিন্তু আল্লাহ যদি ওদেরও আমাদের মতন কইরা দিত, একটা স্বপ্নের মতন একটা বাচ্চা শুধু শুধু মানে বাচ্চাটা নিজের জান নিজে দিয়া দিবার চায় শুধু খাবারের জন্য, বুঝেন যে কতটা কষ্ট। একটা শিশু বাচ্চা বলে যে আমার জানটা নিয়ে যাক ওই দুনিয়াতে, মারা যাওয়ানোর পর শুনছি জান্নাতে বহুত খাবার, আমি খাবারের জন্য মারা যেতে চাই। কত কষ্টের জন্য, মানে কতটুকু কষ্ট ওর ভিতরে হয়, মা বাপ ছুঁয়া মারা যেতে চায়। তা আল্লাহ প্রতিটা মানুষের নাজাত করুক, প্রতিটা মানুষের গুনাহগারীর থেকে এই পবিত্র রমজান মাসের উসলতে মাফ কইরা দোক আগের পিছের গুনাহ। তাই আমাদের যদি এক ওয়াক্ত নামাজ, একটা রোজা যদি আল্লাহর দরবারে কবুল হয়, সেটা ফিলিস্তিনিদের দান করতে চাই যেন আমাদের উসলতে যেন ওদের জীবনটাও যেন ভালো হয়। কি লগত কিছু করতে পারতাছি না, আজকে ধারে নাই যে আমরা কিছু সাহায্য করুম বা কিছু করুম, এক দেশের থেকে আর এক দেশে কিছুই করার নাই। তা আমরা সবথেকে ওদের জন্য দোয়া করুম আল্লাহর দ্বারে, নামাজ রোজা পইরা, দোয়া ছাড়া তো আর কিছুই দেয়া পারুম না। তা আমার রান্না কিন্তু এক এক কইরা সম্পূর্ণ হইয়া গেছে গা। হপাই শুধু আবার আবার ইফতারির পাল্লা, মনে করেন রোজার মাসে দেখবেন রানতে রানতে আবার ইফতারির সময় আইসা পড়ে, তখন আবার ইফতারির আয়োজন নিয়ে বসলাম, কে কি খাইবো কে কি করবো। দৈনিক আর কিছুদিন বাকি আছে, গেতে গেতে আমাদের মাঝে থেকে পবিত্র বরকতে 24টা দিন চলে গেল গা। আজকে 24 রোজা কিভাবে যে গেল গা, আর মাত্র আছে 6টা রোজা, এটাও যে বোকা বরকতের মাস কখনো কেউর জন্য বৈশা থাকে না। তে ভাইয়েরা বোনেরা ফিলিস্তিনের জন্য দোয়া করে নামাজ রোজা পড়ে, এ ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ ওদের থেকে আমাদের ওদের তুলনায় অনেক ভালো রাখছে, অনেক শান্তিতে আছে। কোটি কোটি যদি আমরা মনে করেন লাখ লাখ টাকার মার্কেটও না করতে পারি, একটা সুখে শান্তিতে যে রোজার মাসগুলা কাটাইতেছে, এটা কোটি কোটি সুখ। শুধু যে দামি দামি পোশাক কিনবেন, দামি দামি মার্কেট করবেন তাইলে শান্তি না, এটা ভুল ধারণা। শান্তি কখনো টাকা দিয়ে কিনা যায় না, শান্তির মনের একটা শান্তি অন্যরকম। তাহলে ওদের জন্য দোয়া করবেন। দেখেন নাস্তার কিন্তু অভাব নাই কা, রমজান মাসে দেখবেন বরকত আর বরকত আর বরকত। মানে আপনি একটা একটা জিনিস আনতে কইবেন আল্লাহ কিভাবে জানি একটার পর একটা বরকত। আমরা কিন্তু এত খাবার সচরাচর কখনোই খাই না, মিথ্যা কথা কয়ে লাভ না, আমরা একটা সাধারণ মানুষ। যদি কখনো খাইও তো এটা মনে করেন কোনো মেহমানের উসলতে, কোনো মানে কে মেহমান আইবো এটা লাগবেই, এই কারণে। কিন্তু এইভাবে কিন্তু সচরাচর কখনো এত এত খাবার খাই না। ওই যে হুদাহুদি চাপা সারুম বয়ান মারুম ওই ধরনের মানুষ না, খাই কুচিতে খাই, মেহমান অতিথি সেটা লাগবে এটা খাইতে। কিন্তু ভাত মাছ পোলাও মাংস এটা সচরাচর ইনশাল্লাহ সবসময় খাই। পোলাও মাংসটা আমরা সবসময় খাই, কি আমার ঘরের দুই ছেলে পোলাও পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। তো রান্না করলে খাইতে পারি না, কেউ রান্না করে দিলে আম উম করে খায়া ফেলাই। তো মনে করেন বড় ছেলে খাইবো হালিম, ছোট ছেলে খাইবো গিরিল, আমি খামো মুড়ি ভর্তা।
ওর বাপে খাইব সমোচা, বাগনি খাইব আতা ফল, মানে এক একজনের এক একটা। তো মনে করেন দৈনিক একজনের একটা আবদার থাকে, এটা খাইবো, এটা খাইবো। এই দিনটা কিন্তু আমাদের মাঝে আর মাত্র 6 দিন আছে। আশা করি আগামী বছর দেখুম না না দেখুম জানি না, হায়াত ময়াত আল্লাহর হাতে। আল্লাহ যদি রিজিকে রাখে ও হায়াত রাখে ইনশাল্লাহ খাইতে পারো। আর যদি হায়াত না থাকে টুকুর করে ডায়াবেটিসের মানুষ কখন যে জায়গা আপনাদের মাঝে থেকে চইলা বলতে পারি না। কেউই তো আমরা চিরকালের বাসিন্দা না, আমরা অস্থায়ী, স্থায়ী না এই দুনিয়াতে। কিন্তু অস্থায়ী হয়েই মনে করেন আমাদের কি বাহাদুরি, কি গৌরব। আর যদি স্থায়ী হইতাম তাহলে তো কেউ কেউ চিনত না। তে বিসমিল্লাহ কইরা পবিত্র রমজান মাসের পানিটা মুখে দিলাম, মনে হইলো ভিতরটা পুরা শান্তি হয়ে গেল। তে ভাইয়েরা বোনেরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ধন্যবাদ। আর পবিত্র রমজান মাসে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।